সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এসেছি এই যে আলমগীর ভাইয়ের কাছে। আলমগীর ভাই এখানে দেখলাম যে বস্তার ভিতরে করে ওল চাষ করেছে, কিভাবে করেছে, কেমনে করেছে, কি জন্য করলো, সবকিছু আজকে জানবো। আলমগীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি কিন্তু সাধারণত দেখি এই যে ওল, কচু বা এগুলো মাঠে ঘাটে রোপণ করা হয়। তো আপনি দেখছি বাড়ির আঙিনায় ওপাশে তিনটা, এপাশে ছয়টা ওল চাষ করেছেন, তাও আবার বস্তার ভিতরে করে। আমি কিন্তু প্রথম দেখলাম। আসলে এটা মানে কি পদ্ধতিতে করলেন বা কেন করলেন, কিভাবে কিভাবে করলেন, যদি আমাদেরকে একটু বলতেন।
এটা আমি সাধারণত মাঠে চাষ করে কিছু বীজ থেকে গেছিল, সেটা দেখলাম যে আমি নষ্ট না করে আমি মাথা খাটাই একটা এই কাজটা করেছি যে বস্তার ভিতরে রুয়ে দেখি, রোপণ করে দেখি দেখি কেমন হয়। তা রোপণ করে দেখি খুবই ভালো হয়েছে। হ্যাঁ
ও, তো বস্তার ভিতরে আপনি সার মাটি কেমন কি দিয়েছেন,
হ্যাঁ, ওর ভিতরে সার মাটি দিই হালকা করে,
কি কি দিয়েছেন?
গোবরের সার দিয়েছি, ছাই দিয়েছি, তারপরে ফসফেট, হ্যাঁ, পটাশ, এইগুলা আর কি দিয়েছি, স্বাভাবিক যেগুলো দেওয়া হয়।
স্বাভাবিক যেগুলো দেওয়া হয়। তো এটার ভিতরে যে একবারে যে সার মাটিগুলো দিয়েছেন, পরবর্তীতে আর কোনো সার দিতে হবে?
না না না, আর সার দেওয়া লাগবে না, একবারেই শেষ।
একবারে শেষ,
ওর থেকেই আস্তে আস্তে বড় হবে, ওর থেকেই।
ওর থেকে খাওয়া হবে। তো এরকম চাষ, মানে এই যে বস্তার বন্দি ওল চাষ, এরকম চাষ আপনি কি আগে কখনো করেছেন? এই প্রথম?
না না না, এই প্রথমে চাষ।
এই প্রথম। তো এটাতে ফলন কেমন আশা করতেছেন?
আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে, অনেক ভালো হবে।
মানে মাঠে যত সার মাটি দিয়েছে তার থেকে একটু বেশি বেশি
তার থেকে হ্যাঁ, তার থেকে দেখা যাচ্ছে ভালো হবে অনেকটাই।
অনেকটা ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে গাছের সাইজ তো আমরা দেখতে পাচ্ছি অনেক বড় হয়েছে এবং অনেক পুষ্টি সম্পূর্ণ গাছ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আশা করছি যে এখানে একটা গাছ রয়েছে, এই যে একটা বিশাল, এই গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, সব থেকে বড় হয়েছে। তারপর ওপাশে আরো তিনটা রয়েছে।
হ্যাঁ
আমরা দেখছি যে অনেক সুন্দর। আপনার বাড়ির উঠানটাও আমরা দেখতে পাচ্ছি একটা সৌন্দর্যে ভরে উঠেছে, মানে একটা মনে হচ্ছে যেন বাড়ির ভিতরে ঢুকলেই একটা সুন্দর লাগছে, মনে হচ্ছে ফুলের মতো। এই ওল তো নয়, যেন একটা ফুলের মতো মনে হচ্ছে। তো আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের বাংলাদেশের কৃষিকে আপনি আরো সামনের দিকে হয়তো বা এই ওল কচুগুলো আপনি ফেলে দিতেন, নষ্ট হয়ে যেত, নষ্ট না করে আপনি এখন সেটা ব্যবহার করছেন। তো কেমন মাঠে কেমন ওল লাগিয়েছেন আপনি?
ভালো।
সেখানে কতটুকু জমিতে লাগিয়েছেন?
2 কাঠা মতো।
2 কাঠা মতো লাগিয়েছেন। যাক, সুন্দর। আলমগীর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আজকে আমরা <laughs> আসলে নতুন কিছু দেখলাম। আসলে কৃষক কিন্তু চাই নতুন কিছু দেখতে। তো আজকে আমিও নতুন দেখলাম, আমার অনেক দর্শকেরাও কিন্তু এই বিষয়টা নতুন দেখছে। চাইলে আপনারাও আপনাদের উঠানে, বাড়ির আঙিনায় আলমগীর ভাইয়ের মতো উদ্যোক্তা হন। উদ্যোক্তা হয়ে এভাবেই নষ্ট না করে বাড়ির আঙিনায় কিন্তু আপনার অনেক জায়গা রয়েছে, সেখানে আপনি ওল, কচু, বেগুন, ঝাল এগুলো সবকিছু কিন্তু চাষ করা যায়। বাড়ির আঙিনায় যে জায়গাগুলো রয়েছে চাষ করে আমাদের কৃষিকে সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যাব, সেই প্রত্যয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আলমগীর ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার কথা শুনে খুব ভালো লাগলো। আসলে সব থেকে বেশি ভালো লাগছে আপনার এই পদ্ধতিটা। এই পদ্ধতি দেখে কিন্তু অনেকে আমার দর্শকরা অনেকে কিন্তু অনুপ্রেরণা হবে যে এটা এইভাবে যে আমরা রোপণ করবো। আলমগীর ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।